হ্যালো গাইস, আমরা বসে আছি ব্রিজের পাড়ে। এটা হচ্ছে হায়দরনগর তাতুয়াকান্দির এবং পাইকারচরের সংযোগ ব্রিজ। এখানে বসে আছি আমরা অনেকক্ষণ ধরে। দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ কতটা সুন্দর। সকালবেলা মেঘলা ছিল, এখন আকাশটা অনেক সচ্ছল এবং পরিষ্কার, দেখতেই পাচ্ছেন। বসে আছি আমরা ব্রিজ সংলগ্ন। ব্রিজে ওই সামনে হচ্ছে নদীর পাড়, আর এটা হচ্ছে খাল। দেখতেই পাচ্ছেন এটা পুরো মনোরম পরিবেশ, কোনো জ্যামজট নয়, কোনো কোলাহল নেই, একটা শান্ত পরিবেশ। বৃষ্টি ছিল সকালবেলা, এখন বৃষ্টি নাই, এখন পরিবেশটা অনেক শান্ত। কাদের কাদের প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে? দেখুন একটি পাখি। দেশ গ্রাম প্রাকৃতিক পরিবেশ কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এবং আপনারা বিকালবেলা কি করেন ফ্রি সময় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও করে আপনি যদি আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে আমাদেরকে কমেন্টে লিঙ্ক দিবেন, আমরা ঘুরে আসবো আপনার পরিবারে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন শেয়ার দিবেন, কমেন্ট করবেন, নতুনদের মাঝে ছড়িয়ে দিবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করার সাথে সাথে আমরা নোটিফিকেশন পাওয়ার পর আমরাও আপনাকে সাবস্ক্রাইব ব্যাক করে দিব। এই তো পরিবেশ কত শান্ত। দেশ গ্রাম এখানে দেখানোর মতো আছে শুধু প্রকৃতিক সৃষ্টির জিনিসগুলো, গাছপালা, নদী নালা, খাল বিল, এসব কিছু। আচ্ছা, যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি দেশকে ভালোবেসে থাকেন, গ্রামকে ভালোবেসে থাকেন, প্রাকৃতিক পরিবেশকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আসবো, সাথে থাকবো ইনশাল্লাহ, পাশে পাবেন আমাকে। আর কেমন আছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। ওকে, ধন্যবাদ।